চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলের ব্যস্ততম চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যেন মৃত্যুর মিছিল। অহরহ ঘটছে সড়ক দুর্ঘটনা, ঝরছে তাজা প্রাণ, দাবি উঠেছে প্রতিকারের। চট্টগ্রাম থেকে সেলিম উদ্দিনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের মাইজারটেক থেকে লোহাগড়া পর্যন্ত ৬৬ কিলোমিটারে রয়েছে অসংখ্য বাঁক, অবৈধ যান চলাচল, অদক্ষ চালকের এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা, লবণের গাড়ি থেকে পড়া পানি ও মাটি থেকে রাস্তা উঁচু হওয়ায় সড়ক দুর্ঘটনা যেন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি হলে রাস্তাতে পড়ে থাকা পলি মাটি লবণের পানির সাথে বৃষ্টির পানি মিশ্রণে রাস্তা হয়ে যায় পিছিল। ফলে চালকরা গাড়িতে ব্রেক দিলে নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ ও উল্টে গিয়ে অনেক প্রাণহানি হয়ে থাকে। অন্যদিকে মহাসড়কে বেশি বাঁকের কারণেও সড়ক দুর্ঘটনায় পড়ছে বিভিন্ন যানবাহন। মহাসড়কে অবৈধভাবে বাজার স্থাপন, অবৈধ যান চলাচল সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন স্থানীয়রা এবং গাড়ি চালকরা।
অদক্ষ গাড়ি চালক, লেগুনা চলে, তিন চাকার গাড়ি চলে, এগুলোর কারণে মূলত দুর্ঘটনাটা বেশি বাড়ছে।
চার চাকা, লেগুনা, অটো রিক্সা, সিএনজি, লাইসেন্স নাই, কিছু নাই, অভিজ্ঞতা নাই।
রাস্তায় পড়ে থাকা পরি মাটিগুলো বৃষ্টি হলে সমস্যা হয় গাড়ির। হাইওয়ে রোড 1 ফুট 2 ফুট নিচে ধাক্কা নামাইতে গেলে গাড়ি উল্টে যায়।
মহাসড়কে মৃত্যুর সংখ্যা কমানোর জন্য হাইওয়ে পুলিশের পাশাপাশি সকলকে এগিয়ে আসার অনুরোধ করেন দোহাজারী হাইওয়ে থানার অফিসার ইনচার্জ খান এরফান।
এখানে আমরা পুলিশ বাহিনী এবং হাইওয়ে, সবসময় হাইওয়ে পুলিশ চেষ্টা করছে যে আসলে জনগণের যানবাহনের নিরাপত্তা, কতটা জীবনের নিরাপত্তাগুলো নিশ্চিত করা যায় সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। দুর্ঘটনা কমিয়ে এনে মৃত্যুর সংখ্যা যাতে আরও কমে সেই বিষয়ে আমরা কিন্তু সবসময় সচেতন আছি এবং আমরা কাজ করে যাচ্ছি।
জনসচেতনতার পাশাপাশি কী কী কারণে সড়ক দুর্ঘটনা হচ্ছে সে বিষয়গুলো চিহ্নিত করে সমাধানের চেষ্টা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের সঠিক দায়িত্ব পালন করলে সড়ক দুর্ঘটনা অনেকটাই কমবে বলে মনে করছেন সর্বসাধারণ। Joynal Abedin, Ananda TV, national desk.